শেষ ভালো যার সব ভালো তার, ওরকম একটা ফিল হচ্ছে। যখন আমি শুনেছি যে এই ছবিতে আশিস খন্দকার আছে, তখন আমি আর কোনো দিকে তাকাইনি। ভক্তদেরকে বলতে চাই, শুধু আমার সংসার কেমন চলছে এটা নিয়ে আগ্রহ না দেখিয়ে আমার কাজ কি আসছে সেটাও একটু মাঝে মাঝে জানতে চেয়েন আপনারা। বলতে আমার কাছে মনে হয় সব কিছুই আসলে নয়া, নতুনভাবে দেখতে পারলে তো নয়াই। আমাদের প্রতিদিন কত কত রিয়েলাইজেশন হয়, প্রতিবার একটা রিয়েলাইজেশন পরে তো আমরা নতুনভাবে মানুষ হয়ে উঠি না, তো এটা হচ্ছে ওই রকমভাবেই নয়া। আমার একটা স্পেশাল দিনে স্পেশাল মানুষ সাথে থাকা, সো এটা একটা আলাদা স্ট্রেংথ দেয়, আমাকে তো দেয়। আমার কাজের সবচেয়ে বড় ক্রিটিক হচ্ছে আমার মানুষটা। গল্পে অ্যাক্টিং করতে হলে তো টেকনিক্যাল অনেক বিষয় থাকে, ও যেহেতু টেকনিক্যাল বিষয়ের মানুষ, ক্যামেরার পিছনের মানুষ, সো ওগুলো ও আমাকে হেল্প করে। নয়া মানুষ রিলিজ হওয়ার পরেই আসলে নতুন বছরটা চলে আসবে, তো এই বছরের শেষ ভালো যার সব ভালো তার। দুই হাজার চব্বিশে আমরা অনেক কিছু দেখেছি, যুদ্ধ দেখেছি, ভাঙচুর দেখেছি, একটা সুন্দর শহরকে জ্বলতে দেখেছি দাও দাও করে, রাস্তাঘাট ভাঙচুর দেখেছি, অসংখ্য মানুষ গুলি খেয়ে মরতে দেখেছি, গুলির সামনে নিজের বুক পেতে দাঁড়িয়ে থাকতে দেখেছি, স্বাধীনতা দেখেছি। তো এত কষ্টের একটা বছরের শেষে নয়া মানুষের রিলিজ, তো ওই যে শেষ ভালো যার সব ভালো তার, ওরকম একটা ফিল হচ্ছে, মনে হচ্ছে ভালোই হবে যা হবে। রৌনক ভাইয়া সেটে থাকলে যেটা হয় সেটা হচ্ছে আমার ক্যারেক্টার নিয়ে বা অভিনয় নিয়ে খুব বেশি চিন্তা করতে হয় না।
অর্জন করলেন।
রৌনক ভাইয়া তো আমার কাছে মেন্টরের মতোই, তেরো চোদ্দ বছর ধরেই তো ভাইয়াকে চিনি। যে কোনো ব্যক্তিগত সমস্যা হলেও রৌনক ভাইয়াকে ফোন করে বা আমি পরামর্শ নেই, আমাকে উনি ভীষণ আদরও করে। রৌনক ভাইয়া আমার একদম শুরু থেকে আজ পর্যন্ত পুরো ট্রান্সফরমেশন দেখেছে, সেটা আমার অভিনয়ের ট্রান্সফরমেশন, মানুষ হিসেবে আমার আরও চেঞ্জ চেঞ্জেসগুলো উনি দেখেছে। তো উনি উনি আমার মেন্টরের মতোই। আমি উনি আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করেন, আমার ভালো কাজের অ্যাপ্রিসিয়েট করেন, খারাপ কোনো সিদ্ধান্ত নিলে সেটার জন্য প্রচণ্ড বকা খেতে হয়, শুধু বকা না গালিও খেতে হয়। তো এবং আমি রৌনক ভাইয়ার পরিচালিত বেশিরভাগ নাটকের নায়িকাই আমি। মানে রৌনক ভাইয়া যখনই কোনো নাটক বানায় তখনই বেশিরভাগ সময়ই আমি ওই নাটকে কাজ করেছি। লাস্ট করেছি মাছ। তো রৌনক ভাইয়া আমার কাছে আমার অভিনয়ের গুরুর মতো, আমার সব সিনিয়র অ্যাক্টররা আমার কাছে অভিনয়ের গুরুর মতো, সে যেই হোক না কেন। আর এই ছবিতে আরও একটা মানে আমার খুব একটা আগ্রহের কারণ ছিল আশিস খন্দকার। উনি হচ্ছেন আমার কাছে একটা মিথের মতো। তা যখন আমি শুনেছি যে এই ছবিতে আশিস খন্দকার আছে, তখন আমি আর কোনো দিকে তাকাইনি। আশিস খন্দকার আছে, রৌনক ভাইয়া আছে, আমার তো আসলে যত কঠিন চরিত্রই হোক না কেন আমার মনে হয় না আমার কষ্ট হবে, কারণ আমি সিনিয়রদেরকে শুনতে জানি, যারা যেই কাজে অভিজ্ঞ, মানে যারা অ্যাক্টিংটা ঠিকঠাক পারে বা বহু বছর ধরে অ্যাক্টিংটা চর্চা করে আসছে, অ্যাক্টিংয়ের এ টু জেড মানে গ্রামার সব কিছু জানে, তারা সেটে আছে। সো আমার এক্সট্রা করে মনে হয় না আর কোনো প্রিপারেশন নেওয়া লাগবে। ওনারা সেটে থাকলে ওনাদের কাছ থেকেই আমি পরামর্শ পাবো এবং হবে। ভক্তদেরকে বলতে চাই, শুধু আমার সংসার কেমন চলছে এটা নিয়ে আগ্রহ না দেখিয়ে আমার কাজ কি আসছে সেটাও একটু মাঝে মাঝে জানতে চেয়েন আপনারা। নয়া মানুষ আসছে, আমার ভক্তদেরকে আমি বলতে চাই নয়া মানুষ আসছে। আমার সংসার জীবন ফ্যান্টাস্টিক চলছে, ভয়ের কোনো কারণ নেই, কোনো উড়ো কথায় কান দেওয়ার দরকার নেই। আমার আজকে স্পেশাল দিনটায় আমার স্পেশাল মানুষটাও আমার সাথে আছে, আপনারাও আমার সাথে আছেন। আশা করি নয়া মানুষ মুক্তির পরও আপনারা আমার সাথেই থাকবেন।